ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ElectionExpress ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো ছেষট্টি, কিশোরগঞ্জ পাঁচে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন কিশোরগঞ্জ ছয় আসনের জামায়াতের মনোনীত প্রার্থী মাওলানা কবির হোসেন। আমরা তার সাথে একটু কথা বলবো। তো আপনি তো এই আসনে জামায়াতের পক্ষ থেকে নির্বাচন করছেন, তো কেন আপনি নির্বাচনে এসেছেন এবং বিজয়ী হলে মানুষের জন্য কি করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি ডিবিসি নিউজকে ধন্যবাদ জানাই এবং ডিবিসি নিউজের দর্শকবৃন্দকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছে বিগত পঞ্চাশ বছর যাবৎ। এর ধারাবাহিকতায় বিগত দিনগুলোতে আমরা আমাদের রাজনৈতিক অধিকার চর্চা করতে পারিনি। চব্বিশে গণ আন্দোলনের পরে আমরা আমাদের রাজনৈতিক অধিকার চর্চা করছি, আমরা কাজ করতে পারছি। আলহামদুলিল্লাহ, ভৈরব কুলিয়ারচরে জামাত ইসলামীর একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। কী জন্য গণজোয়ার সৃষ্টি হয়েছে? এই জন্য গণজোয়ার সৃষ্টি হয়েছে, মানুষ বিশ্বাস করে আগামী দিনে নতুন কোনো ফেসিবাদকে মোকাবেলা করার জন্য জামাত ইসলামী দ্বারাই সম্ভব।
মানে আপনারা যদি নির্বাচিত হন তাহলে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কি করবেন? কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই আমার সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমরা যদি নির্বাচিত হই তাহলে পিছিয়ে পড়া জনগোষ্ঠী তার নাগরিক যে অধিকার, এই অধিকারটা পাবে। বাংলাদেশের মানুষ পিছিয়ে পড়ে কেন? কারণ তার নাগরিক অধিকার পায় না। বিগত পঞ্চাশ বছরে যারাই বাংলাদেশে ক্ষমতায় আসছে, তারা যারা ক্ষমতায় আসে রাষ্ট্রটাকে তাদের করেছে। সরকার মানুষকে যা দেয় এটা যদি জনগণ পায় তাহলে বাংলাদেশের মানুষ কখনোই পিছিয়ে থাকবে না। আমাদের বিশ্বাস এটা, এবং জামাত ইসলামী দ্বারা এটা সম্ভব। কারণ আমাদের কোনো নেতাকর্মী দ্বারা কখনোই দুর্নীতি, দুঃশাসন, অন্যায়, অবিচার, অত্যাচার এগুলো হয় না। এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত। আমাদের যে মন্ত্রী ছিল, আমাদের তিনটা মন্ত্রণালয়ের দুজন মন্ত্রী ছিল, তাদের দ্বারা বাংলাদেশে কোনো দুর্নীতি হয় না, এটা প্রমাণিত। মানে জামাত ইসলামী কী দিবে মানুষকে? এক কথায় আমরা যদি বলতে চাই তাহলে আমরা মানুষকে নিরাপত্তা দিব, মানুষের সম্পদের নিরাপত্তা, তার জীবনের নিরাপত্তা, তার ইজ্জতের নিরাপত্তা। ইনশাল্লাহ আমরা এটা আমাদের দ্বারা সম্ভব। আমরা এটা বিশ্বাস করি।
বাংলাদেশ জামাতে ইসলামের বিষয়ে সাধারণ মানুষের মধ্যে একটা মানে কথা আছে বা ধারণা আছে যে জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে নারীদেরকে ঘরে বন্দি করে রাখবে এবং তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে না। আপনারা আসলে এই বিষয়টা কি বলবেন?
এ বিষয়ে আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমাদের আমির জামাত তিনি বলেছেন নারীরা তার যে অধিকার সেই অধিকারটা ফিরে পাবে। মূলত নারীরা তাদের অধিকার ফিরে পান না। এখন আমাদের সম্পর্কে বলা হয়েছে নারীদেরকে ঘরে রাখা হবে। নারী আমরা কেন ঘরে রাখবো? আমার স্ত্রী নিজে চাকরি করে, আমার স্ত্রী যদি চাকরি করে তাহলে আমি তো অন্যের স্ত্রীকে আটকে রাখতে পারবো না। নারীরা তার যোগ্যতা অনুযায়ী, যার যার যোগ্যতা অনুযায়ী সে তার কর্ম পাবে, চাকরি পাবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, তার সকল কিছু করতে পারবে স্বাধীনভাবে।
মাদকের ছোবল থেকে মানুষকে রক্ষা করতে, বিশেষ করে তরুণ সমাজকে বাঁচাতে আপনার কি পরিকল্পনা?
তরুণ সমাজের বড় একটা অংশ মাদকের সাথে সম্পৃক্ত।
মাদক ভৈরবের অঞ্চলগত কারণে একটা ট্রানজিট পয়েন্ট করার কারণে এখানে মাদক একটা ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে যত না ভৈরবের মানুষ মাদকাসক্ত, তার চেয়ে বেশি বাহিরের এবং বিভিন্ন কারণে এখানে মাদকের একটা বিশাল অভয়ারণ্য সৃষ্টি হয়েছে। আমরা জামাত ইসলামী আমরা বিশ্বাস করি এবং আমরা এটা মনে করি যে জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায় তাহলে যুব সমাজকে বিশাল একটা অংশকে আমরা মাদক থেকে দূরে রাখতে পারবো।
অন্য দলের প্রার্থীরাও নির্বাচনে অংশ নিয়েছেন, আপনিও নির্বাচনে আছেন, মানুষ আপনাকেই কেন ভোট দেবে অন্যকে বাদ দিয়ে? মানে দু একটা কারণ যদি বলেন।
দু একটা কারণ বলতে গেলে একটি কারণ আমরা বলতে চাই যে মানুষ বিশ্বাস করে যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। কারণ বাংলাদেশ রাষ্ট্রটা গত পঞ্চান্ন বছরে পিছিয়ে থাকার একমাত্র কারণ হচ্ছে দুর্নীতি। মানুষ বিশ্বাস করে যে জামাত ইসলামীর দ্বারাই একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র করা সম্ভব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায়। পরবর্তী সংবাদেও আমরা নতুন কোনো অতিথি নিয়ে যুক্ত হব আপনাদের সাথে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।